আপনি কি জানেন কি খেলে এলার্জি চুলকানি একদিনেই ভালো হয়ে যায়? রাতে ঘুমানোর আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম চলে আসে? কোন রোগীরা পেঁপে খেলে ক্ষতি হতে পারে? শরীরে কোন ভিটামিনের অভাব হলে রাতে সহজে ঘুম আসে না? দিনের কোন সময় স্নান করলে আমাদের শরীর সুস্থ থাকে? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, বেশি রাত করে খাবার খেলে শরীরে কোন রোগ হতে পারে? অপশন আলসার, গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো গ্যাস্ট্রিক। কোন মাছ খেলে আমাদের চোখের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন পুঁটি মাছ, মাগুর মাছ, চিংড়ি মাছ নাকি শোল মাছ? সঠিক উত্তরটি হলো পুঁটি মাছ। ভাতের সাথে কোন খাবার খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? অপশন লেবু, লবণ, কাঁচা লঙ্কা নাকি শসা? সঠিক উত্তরটি হলো শসা। পৃথিবীর কোন দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্স লাগে? অপশন ইরান, সুইডেন, জাপান নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হলো সুইডেন। মানুষের শরীরের কোন অঙ্গে কখনো ঘাম হয় না? অপশন কপালে, ঠোঁটে, হাতের তালুতে নাকি নাকে? সঠিক উত্তরটি হলো ঠোঁটে। কি খেলে মুখের ঘা দ্রুত সেরে যায়? অপশন পুদিনা পাতা, তুলসী পাতা, লেবুর রস নাকি মধু?
সঠিক উত্তরটি হলো তুলসী পাতা। কোন পাখি বিভিন্ন ধরনের আওয়াজ নকল করতে পারে? অপশন হামিংবার্ড, কাকাতুয়া, ময়না নাকি লেয়ার বার্ড? সঠিক উত্তরটি হলো লেয়ার বার্ড। কাঁচা লবণ শরীরের কোন অঙ্গের সবথেকে বেশি ক্ষতি করে? অপশন ফুসফুস, পাকস্থলী, লিভার নাকি কিডনি? সঠিক উত্তরটি হলো কিডনি। কোন খাবার খেলে শরীরে কোলেস্টেরল রোগ দূর হয়ে যায়? অপশন দুধ, আম, তেঁতুল নাকি লেবু? সঠিক উত্তরটি হলো তেঁতুল। কোন মাছ অতিরিক্ত খেলে ক্যান্সার হতে পারে? অপশন পাঙ্গাস মাছ, ইলিশ মাছ, রুই মাছ নাকি তেলাপিয়া মাছ? সঠিক উত্তরটি হলো তেলাপিয়া মাছ। কোন ফল লিভারের রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে? অপশন পেঁপে, আপেল, আনারস নাকি নাশপাতি? সঠিক উত্তরটি হলো পেঁপে। শরীরে কোন ভিটামিনের অভাব হলে রাতে সহজে ঘুম আসে না? Option vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। কোন রোগীদের জন্য খিচুড়ি ঔষধের মতো কাজ করে? অপশন ডায়াবেটিস, হৃদরোগ, গ্যাস্ট্রিক নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য। দিনের কোন সময় স্নান করলে আমাদের শরীর সুস্থ থাকে? অপশন দুপুরে, বিকেলে, রাতে নাকি সকালে? সঠিক উত্তরটি হলো সকালে। ভাতের সাথে কোন খাবার খেলে কিডনিতে কখনো পাথর হয় না? অপশন পেঁয়াজ, শসা, লবণ নাকি লেবু?
সঠিক উত্তরটি হলো লেবু। কোন খাবার খেলে আমাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন বাদাম, ডিম, কলা নাকি সাবুদানা? সঠিক উত্তরটি হলো বাদাম। কোন রোগীদের জন্য লেবু চা অনেক বেশি উপকারী? অপশন ক্যান্সারের রোগী, হার্টের রোগী, ডায়াবেটিসের রোগী নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিসের রোগী। কি খেলে ক্যালসিয়ামের পরিমাণ বৃদ্ধি পায়? অপশন আপেলের রস, সাদা তিল, চিনি নাকি লেবুর রস? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোন খাবার খেলে প্রোটিনের ঘাটতি পূরণ হয়ে যায়? অপশন বাদাম, মধু, কলা নাকি ডিম? সঠিক উত্তরটি হলো ডিম। কোন ফল খেলে হাই প্রেশার দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশন লেবু, আম, কাঁঠাল নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো লেবু। ভিটামিন এ এর অভাব হলে শরীরে কোন রোগ হয়? অপশন রাতকানা, ক্যান্সার, অ্যানিমিয়া নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো রাতকানা। নিয়মিত কোন ফল খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়ে যায়? অপশন কাঁঠাল, খেজুর, লেবু নাকি ডালিম? সঠিক উত্তরটি হলো খেজুর। কি খেলে এলার্জি চুলকানি একদিনেই ভালো হয়ে যায়? অপশন গরম দুধ, আনারস, লেবুর রস নাকি ওটমিল? সঠিক উত্তরটি হলো ওটমিল। কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি চকলেট খায়? অপশন ইউক্রেন, সুইজারল্যান্ড, জাপান নাকি রাশিয়া?
সঠিক উত্তরটি হল সুইজারল্যান্ড। কোন গ্রহকে সকালের তারা এবং সন্ধ্যার তারা বলা হয়? অপশন শুক্র, বুধ, মঙ্গল নাকি বৃহস্পতি? সঠিক উত্তরটি হল শুক্র। উদীয়মান সূর্যের দেশ নামে কোন দেশ পরিচিত? অপশন দক্ষিণ কোরিয়া, চীন, থাইল্যান্ড নাকি জাপান? সঠিক উত্তরটি হল জাপান।